হুম, গোপালকে নিয়েছো?
আমি তোমাকে লিখতে বললাম তো, এগুলো লেখো।
তো একা এসেছে, একার কর্ম একাই ভোগ করতে হবে, কেউ কারো কর্ম ভোগ করবে না।
হরি বল। তা এখন কি রান্নার প্রিপারেশন নিচ্ছেন আপনি?
গৌরাঙ্গে তুমি কি বলছো? স্নান করবে না? স্নান করবে না তো? কি এ মন্দিরে যাবে কি? মন্দিরে যাবে আজকে? মন্দিরে যাবে কি? মন্দিরে যাবে?
ভিখারি হয়ে ঘুরে বেড়াচ্ছে।
জল নিয়ে আসো, ঢেলে দাও গায়ের উপরে, ঢেলে দাও। বারবার লাইট চলে যাচ্ছে, তো কি রান্না করবো আমি জানি না, এখন দেখি কি রান্না করা যায়। তো জল গরম বসিয়ে দিয়েছি, এখন অন্যটাকে বানিয়ে নিই। চাল ভিজানো আছে।
কি প্রভুজি আজকে আপনি রান্না করেছে? কি ব্যাপার, মাতাজি আজকে ঘরে নেই মনে হচ্ছে?
সবাই সব কি খালি লোকের ভরসায় কি কাজ চলে নাকি?
আচ্ছা, কি প্রভুজি আজকে আপনি রান্না করেছে? কি ব্যাপার, মাতাজি আজকে ঘরে নেই মনে হচ্ছে?
সবাই সব কি খালি লোকের ভরসায় কি কাজ চলে নাকি?
আচ্ছা,
নিজেরা করতে হয় না, নিজের হাতে সেবা করো, ভগবান প্রসন্ন হবে। যতই লোক হোক না কেন, ভগবান বলছে আমার ধাম যদি কেউ লাভ করতে চায় তাহলে আমার ভজন করতে হবে। তো আমি আরেকজনের ভজনের বলে কি আমার জীবন চলবে? এখন আমার ভজন ভক্তি আমারে করতে হবে। যে সবাই তো একা এসেছে, একার কর্ম একাই ভোগ করতে হবে, কেউ কারো কর্ম ভোগ করবে না।
হরি বল। তা এখন কি রান্নার প্রিপারেশন নিচ্ছেন আপনি?
বিদেশিরা এখানে একটা ইস্কন মন্দিরের পাশে একটা জায়গা আছে, এখানে রাশিয়ান লোকেরা থাকে, রাশিয়ান বিল্ডিং বলে। তো ওখানে আমি একবার প্রসাদ পেতে গেছিলাম। ওখানকার বিদেশিরা এত সবজি খায়, এত সবজি খায়, মানে কি বলবো, সবজি ছাড়া কোনো কিছু নেই। আর সালাদ, সালাদ করবে, তারপর জুস করবে, লেবু জুস বা কোনো না কোনো একটা জুস করবে, এতটা সবজি খায়। এই জন্য বিদেশিরা তাকত থাকে, কোনো মশলা মশলা নেই বা তেল নেই, হালকা অয়েল।
और क्या
ফুলকপি আছে, ফুলকপি
আছে? বাঁধাকপি ফুলকপি একই দিনে সব কিছু।
मम्मा मैंने घर बनाई,
হ্যাঁ, আমি তোমাকে লিখতে বললাম তো, এগুলো লেখো।
ये लेखा नहीं, ये मैं घर बना रही हूँ।
না, ঘর বানাবে না, লেখো।
যে জন্য না হয়ে যাচ্ছে।
আজকে কথা বলবে না, দুধ দেবে বাস, দুধ দেবে বাস,
হুম, নাও লেখো।
বাস। আমার বাচ্চা কথা বলবে না, তুমি গাল দাও, দুধ দেবে, কিছু কথা বলবে না।
কেন বলবো না?
তুমি বলবে আবার আবার দুধ দেবে।
আমি তোমাকে পড়াশোনা করতে বলে কি আমি কি খারাপ? হ্যাঁ, পড়াশোনা করতে হবে তো। পড়াশোনা যদি তুমি না করো তাহলে কি করে হবে? পড়াশোনা যদি না তুমি করো তাহলে কি করে তুমি ডক্টর বানবে, কি করে তুমি পুলিশ বানবে?
मैं मैं पहले डॉक्टर बनूंगी, तो पुलिस बनूंगा। और मम्मा एक तो पुलिस बनूंगा, एक मैं डॉक्टर बनूंगा।
তো বান ডক্টর বানার জন্য আগে পড়াশোনা করতে হবে ভালো করে, ফার্স্ট হতে হবে স্কুলে, তুমি ডক্টর বানতে পারবে।
एक तो मम्मा মা, मम्मा, एक तो पुलिस नहीं बनेगा, तो पुलिस बनोगा।
হুম, হ্যাঁ।
मैं मैं डॉक्टर बन, मैं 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 बनूंगी, मैं मैं पुलिस बनूंगा।
গোড়াং মাধব পাঞ্জাবি পরবে, আমি লেহেঙ্গা পরবো, দিয়ে আমরা যাবো একসঙ্গে ঘুরতে। তোমাকে নিয়ে যাবো না। তুমি মাম্মার কথা শোনো না?
এবার তুমি কালটা
মাম্মার তুমি কথা শোনো?
এবার তুমি কালটা তুমি আমার সাথে কথা বলবে।
আমি তোমার সাথে কথা বলবোই তো।
আমি বাবার আমি বাবার সাথে মন্দির যাব, ও তুমি ঘরে কিছু রান্না করবে।
মহাপ্রসাদ কি জয়।
ফেলো না।
তো রান্না তো সেরকম পারি না কিছু, পনির সবজি, বাঁধাকপির সবজি আর হলো বেগুন ভাজা, আর এই হলো রান্না আজকে। মহাপ্রসাদ কি জয়। কি হচ্ছে গোপাল? এই যে গৌরাঙ্গ, গৌর গৌরাঙ্গ, কি করছো তুমি? কি করছো মাধব? এ দেখো গোপাল, এ দেখো নিচে গোপাল, গোপালকে দেখাও, গৌরাঙ্গে দেখাও গোপালকে। হুম হুম, গোপালকে নিয়েছো, খেলো। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मुहे दीजिए श्री वृंदावन में वास। রাধে রাধে। তো আজকে শ্রী রাধানন্দ লালজির দর্শন করে নিন। কালকে হলো একাদশী, একাদশীতে স্পেশাল সিঙ্গার হবে। তো আজকে শ্রী রাধা দামোদরের খুব সুন্দর সিঙ্গার, রাধা রানীকে খুব ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে। তো দেখতে পাচ্ছেন এখন ঠান্ডা পড়ে গেছে বৃন্দাবনে, আর ডিসেম্বর মাস থেকে হয়তো ঠান্ডা বেশি পড়ে যাবে, তখন মুকুট পরা হবে, মুকুট পরা বন্ধ, শুধু টুপি পরবে। জয় জয় রাধা গোবিন্দ, জয় জয় রাধা গোবিন্দ, জয় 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 শ্রী রাধে, শ্রী রাধে রাধে রাধে।
রাধে রাধে। তো আজকে শ্রী রাধা দামোদরের দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর কালকে বিরাট বড় একাদশী, মোক্ষদা একাদশী, গীতা জয়ন্তী। ভগবান কৃষ্ণ কালকের দিনেই কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনের মাধ্যমে বিশ্ববাসীকে গীতার উপদেশ দিয়েছিলেন। কিন্তু কালকের দিনে আপনারা বেশি বেশি করে গীতা পাঠ করবেন। গীতার যেই বাণী রয়েছে সেই বাণী আপনার জীবনে ধারণ করবেন। খালি গীতা পাঠ করলাম, জীবনে খালি শুনে গেলাম, কোনো গীতার বাণী কাজে লাগালাম না, নিজের জীবনে প্রয়োগ করলাম না, তাহলে গীতা পড়ে কোনো লাভ নেই, গীতা ধারণ করে কোনো লাভ নেই। এই জন্য গীতাতে ভগবান কি বলেছে, জীবনটাকে কি করে ভাবে ভগবানের চরণে লাগানো যায়, কিভাবে আমাদের কর্ম করা উচিত, কিভাবে আমাদের জীবন যাপন করা উচিত, সেটা যদি আমরা মানতে পারি তাহলে গীতা পড়ে আপনার সার্থকতা লাভ হবে। রাধে রাধে। রাধা রানী কি জয় হোক। গৌরাঙ্গী, তুমি কি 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 দিয়ে খাচ্ছ?
হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি খাচ্ছ?
হ্যাঁ,
কি দিয়ে খেলে অন্ন?
অন্য খেলি রুটি বাস, আমি তো মিষ্টি দিয়ে রুটি খাচ্ছি।
আচ্ছা, অন্ন খাওনি তুমি?
না, শরীর খারাপ হবে, শরীর আবার খারাপ হবে।
কেন? হ্যাঁ, আচ্ছা, শরীর খারাপ হয়ে যাবে অন্ন খেলে?
হ্যাঁ,
আচ্ছা, তোমাকে কে শিখিয়ে দিল?
আমি
গৌরাঙ্গী বলতে যাচ্ছে যে গৌরাঙ্গীর ঠান্ডা লেগেছে, এই জন্য অন্ন খাবে না, সে রুটি খাবে। এখন যদি আবার রুটি অন্ন খায় তাহলে তার শরীর খারাপ করবে। আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, না।
ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা বেশি বড় করছি না। আগামী ডিসেম্বরের তেইশ তারিখ আমাদের পাঁচশো লোকের বৈষ্ণব সভা, কম্বল বিতরণ শ্রী জীব গোস্বামী তিরোভাব উপলক্ষে যদি কেউ সেবা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সেবা করতে পারেন। শ্রী জীব গোস্বামীপাদ হলেন ভগবানের নিজ পার্ষদ। ভাগবতে আঠারো লক্ষ শ্লোক রয়েছে, শ্রী জীব গোস্বামীপাদ চার লক্ষ শ্লোক বর্ণনা করেছে। ভগবানের নিজ মহাজনের সেবা ভাগ্যে হয়। রাধে রাধে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে করব।